ভাত খায়, ওরে বাবা রে, ভাত খায়।
বিকেলে খুদ খেতাম, খুদ মাছ ভাজা খেতাম।
বসে আছে, দেখো কিভাবে তাকাচ্ছে। এখনো হচ্ছে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ।
নাই নাই টুকু নাই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দেখো হালকা চাদর পরে নিয়েছি। আর আজকে একটু ব্ল্যাঙ্কেটটা বের করতে হবে, আজকে রাতে একটু ঠান্ডা লেগেছিলো বেশ, তো এতদিন বের করা হয়নি, আজ বের করে একটু রোদে দিতে হবে, দিয়ে তারপরে ইউজ করতে হবে। তো আজ হঠাৎ করে নিমন্ত্রণ পেলাম, তো আমরা এখন সব নিমন্ত্রণ বাড়ি যাব, মানে বোন হঠাৎ করে ডাকলো। এবার রান্না প্রায় এগিয়ে এসছে, তো দেখো রান্না কতটা হয়ে গেল। আর তার আগে দেখো আমার ছেলে উঠে বসে আছে। ও এই যে স্যার উঠে বসে আছে, দেখো কিভাবে তাকাচ্ছে। এখনও বিছানা তোলা হয়নি, ও না উঠলে কি করে বিছানাটা তুলবো? ও দেরি করে ওঠে, রাতে জাগে আর সকালবেলায় শুধু ঘুমোবে। দুষ্টু একটা ছেলে। ও বা, তোমার ঘুম ভেঙেছে? তুমি এখন ব্রাশ করবে তো? এ দেখেছো কি দুষ্টু, ব্রাশ করবে না। হ্যাঁ, মিমি বাড়ি কিন্তু নিয়ে যাবো না তাহলে, ব্রাশ করো তাড়াতাড়ি, আমরা খেয়ে তাড়াতাড়ি করে যাবো তো। ব্রাশ দিই? হ্যাঁ এখন করবে, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করে ব্রাশ করে নাও, তারপরে বিছানা তুলতে হবে, পরিষ্কার করতে হবে। তো চলো এবার রান্নাঘরে দেখা যাক কত দূর এগোলো রান্না। রান্নার মধ্যে এখানে হয়েছে মাছ ভাজা, বাবা আর ছেলে খাবে, বোন খাবে না, মা খাবে না, আমিও খাবো না। আর এখানে হয়েছে মূলো শাক ভাজা, আর এখানে দেখো গরম গরম ভাত হয়ে গেছে দুবেলার। আর এখানে হচ্ছে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ, দারুণ লাগে কিন্তু খেতে। আর হতো মাছ দিয়ে আলু ফুলকপির তরকারি, কিন্তু তো হঠাৎ করে ফোন করে ওরা বলল যে আয় আজকে একটু খাওয়া দাওয়া করি সবাই এক জায়গায় বসে। আসলে ওর ছেলের পরীক্ষা তো, ওই যাবো একবেলার জন্য গিয়ে চলে আসবো, মানে আমাদের তাড়িয়ে দিচ্ছে, আমাদের আর রাতে খেতে দেবে না। বললো যে হ্যাঁ তোরা একবেলা খেয়েই বাড়ি যাবি। তা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সবাই এক জায়গায় হওয়াটাই হচ্ছে একটা প্রধান ব্যাপার, যে সবাই এক জায়গায় হয়ে একবেলা একটু গল্প করবো, খাওয়া দাওয়া করবো। এদিকে আবার মা চলে যাবে তো, নাহলে পরে পরে ডাকতো, কিন্তু যাই একবেলার জন্য খেয়ে চলে আসবো। তো তোমরাও সঙ্গে থাকো, তোমাদেরও নিয়ে যাবো, তোমরাও দেখতে পারবে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, ওরা কি করছে দেখি, স্পেশাল কি করলো আমাদের জন্য। তেমন কিছু হয়তো করবে না, অতটা চাপ নিতে পারছে না, কালকেই ওর ছেলের পরীক্ষা। তো
ছেলে দেখো ঘুম থেকে উঠে পড়েছে, এবার বিছানাটা তুলে নেওয়া হচ্ছে। তো আমার হাজব্যান্ড গুছিয়ে নিচ্ছে বিছানাটা, আর আমি রান্নাঘরটা সামলাচ্ছিলাম। তারপর এখন আবার ছেলেকে সামলাতে হবে। ওকে দেখো ব্রাশটা করতে দিয়েছি, ও ব্রাশ কিছুতেই করতে চায় না, ব্রাশ করতে চায় না, মুখ ধুতে চায় না। তো কিছুটা করেছে, তারপর আমি একটু ওকে ব্রাশটা করিয়ে মুখ ধুয়ে দিলাম। আর ছোটোবেলায় সবাই এরকম করে, তাই না বলো?
তারপর দেখো ওকে স্লেট পেন্সিলটা এনে দেওয়া হয়েছে আর ও খুব হ্যাপি আর খুব পড়াশোনা করছে।
আমার বাবা পড়াশোনা করছে স্লেটে। বাবা কি পড়াশোনা করছো? কি পড়ছো বলো মুখে, বড় জোরে বলো, ঠিক করে বলো। হ্যাঁ, কি কি পড়ছো তুমি? এটা কি লিখছো বলো তো? হ্যাঁ, তুমি তো পারো বলতে, বলো কি লিখছিলে তুমি?
তারপরে তারপরে সি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কিভাবে করতে হয়, দেখো সেটাও জানে, একবার দেখিয়ে দেওয়া হয়েছে। আবার লেখো, আবার লেখো, আবার লেখো, লেখো কি লিখছো বলো, মুখে বলো,
তারপরে
মুখে বলো। তারপর
বি,
হ্যাঁ
সি, ভিতরে আছে।
দেখেছো ABCD ও পুরো পারে পড়তে, দুষ্টুমি করে। আর দেখো খাটে দেখো পড়াশোনা হয়েছে, খাটের মধ্যেও পড়াশোনা হয়েছে, দেখো সারা খাটের মধ্যে পেন দিয়ে দাগানো, দেখেছো তো? তুমি পড়াশোনা করো। হ্যাঁ বাবা।
তো আমি দেখো রান্নাঘরে চলে এলাম। কচুরলতিটা বসানো ছিল, সেটাকে আমি নামিয়ে নিলাম। কচুরলতি হয়ে গেছে, নামিয়ে এবার রান্নাঘরটা আমি একটুখানি পরিষ্কার করে নেব। যে বাসনপত্রগুলো আছে সেগুলো জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, রেখে দিয়ে গ্যাসটাকে পরিষ্কার করে নেব। আর কিছু বাসন হয়েছে সেগুলোকে একটু মেজে ধুয়ে সব পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। তো একটু তাড়াহুড়োর মধ্যে কাজ করছি, যে যতটা তাড়াতাড়ি করতে পারবো তাহলে তাড়াতাড়ি করে আমার বোনের বাড়িতে যেতে পারবো, একটু সময় কাটাতে পারবো বেশি, তার জন্য। কিন্তু হয়ে ওঠে না জানো তো, ঘরে একটা বাচ্চা থাকলে না হয়ে ওঠে না। এখন ওকে আমার স্নান করাতে হবে, খাওয়াতে হবে। তো আজকে কী করেছি, আজকে আর স্নান করাইনি, আগে খাইয়েছি, তারপর গিয়ে স্নান করিয়ে দিয়েছি। মানে স্নান করাতে গেলে লেট হয়ে যাচ্ছিলো, আর এদিকে ওর খিদেটাও পেয়ে গেছে, বেলা করে উঠেছে। এখন ওই সময় আর কী খেতে দেবো, তো ভাবলাম যে অল্প করে কিছু সবাই মিলে অল্প অল্প করে ভাত খেয়ে নিই। সকালে আর আলাদা করে কোনো টিফিন বানাইনি, তো সকালে ওই সবাই মিলে অল্প অল্প করে একটু ভাত খেয়ে নিয়েছি। তো ছেলের জন্যও দেখো নিয়ে গেছিলাম, তো ছেলে তো ওরকমই খায়, কি বলবো। তার মধ্যে দেখো গ্যাসটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আমি, আর যতটা পারি চেষ্টা করি একটু পরিষ্কার রাখার, কিন্তু হয়ে ওঠে না আমার। এক্সট্রা কাজ করা, কেন কি বাচ্চা থাকলে বাচ্চার পেছনে অনেক সময় লাগে। তার মধ্যেও চেষ্টা করি, মা এসছে, আরও মা এসে শুধু পরিষ্কার করতে থাকে শুধু আমার ঘর এদিক সেদিক। আমি তো খুব বেশি ভালো পরিষ্কার করতে পারি না, এখন সে আগের মতো হয় না, আগে ও একটু বড় হোক তারপর।
দেখো এর মধ্যে দেখো সকালে ভাত বোনকে দিচ্ছি, বোনের জন্য একটু বেড়ে নিলাম। তো বোন না ওই খায় না আর কি, মানে কি বলবো, ও একটু মশলা মশলা জাতীয় জিনিস পছন্দ করে। তো কালকের তোমার ইসে ছিল বাঁধাকপি ছিল, তা মা বললো ওটা দিয়ে ওকে মেখে দে, ও বাঁধাকপিটা খেতে পছন্দ করে, বাঁধাকপি ফুলকপি এগুলো। তো আমি ওকে ওটা দিয়ে মেখে দিলাম। আর আমি ছেলের জন্য একটু শাক ভাজা নিয়ে নিলাম আর মাছ ভাজা, তো ওটা দিয়ে ওকে খাওয়াবো। আর ওকে ওটা দিয়ে দিয়েছি। আর ও মাছ ভাজা খাবে না, তাই জন্য ওর জন্য আর ভাজিনি। শুনেছে বোনের বাড়ি চিকেন হবে, ব্যাস ওটাতেই ও খুশি। দেখো ভাত নিয়ে এসেছি, এখন ভাত খাবে না বলছে চিপস দিতে, সেই চিপস নিয়ে বসলাম।
আমরা সকালে খাবার নিয়ে বসেছি, যে এক মুঠ করে খেয়ে যাই। আজকে রুটি কিছু করলাম না, ভাত যেহেতু বেশি করা হয়েছে তাই জন্য আজকে ভাত খেয়েই যাচ্ছি। সকালে খাবারটা খেয়ে আমরা স্নান করে এখন বেরিয়ে যাবো। আর এই দেখো দুষ্টুটা, দেখো চিপস খাচ্ছে সকালে উঠে, ও একদম খেতে চায় না। এই আয়, তাহলে ওকে কটা খাইয়ে নি, অনেকটা বেলা হয়ে গেছে তো, খাইয়ে আবার স্নান করাবো, 11টা বাজে। ও এরকম করতে থাকবে, ওকে খাইয়ে নি, তারপরে আসছি আমি।
তারপর দেখো ও আমার হাজব্যান্ডও স্নান করে নিয়েছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি, কেন কি ও 12টার মধ্যে খেয়ে বেরিয়ে যাবে অফিসে, তার জন্য ওই মানে শাক ভাজা, মাছ ভাজা আর কচুরলতি দিয়ে চিংড়ি মাছ করেছি সেটা।
আমরা দেখো এই যে রেডি হয়ে গেছি বোনের বাড়ি যাওয়ার জন্য। অনেকটা বেলা হয়ে গেছে, সব কিছু গোছাতে গোছাতে ছেলেকে স্নান করালাম, তার আগে খাইয়ে দিয়েছি, একটু খেলো না। তো এখন এই যে আমরা সবাই রেডি হয়েছি, স্নান করে পুজো টুজো দিয়ে এখন যাচ্ছি। এই যে মা এখনও গোছাচ্ছে, আর এই যে বোন আর ছেলে নিচে চলে গেছে, তো আমাদের সঙ্গে তোমরাও চলো। এই যে আমরা বেরিয়ে গেছি, কি রোদ না বাবা, তাকো বাবা। এই যে মা আর বোন পেছনে, তাই না শুনে? এই দেখো আমরা চলে এসেছি এখন। এই যে বোন চিকেন কষিয়ে দিয়েছে ওর মা, ও খাচ্ছে, আমার ছেলেটা খেলো না। তো রান্নাঘরে চলো দেখি কি কি রান্না করলো আজকে।
মেয়েতে দাঁড়া, মেয়েতে দাঁড়া।
কি কি রান্না হলো?
এই তো ভাত, চিকেন, বাঁধাকপির ঘন্ট আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা হয়নি এখনো, হবে।
আর ওর মধ্যে কি আজকে চই ঝাল দিয়েছিস না?
হ্যাঁ,
হ্যাঁ, এই চই ঝালটা খাওয়া কিন্তু খুব উপকার, খুব ভালো একটা জিনিস এই ঠান্ডায় বিশেষ করে সর্দি কাটে।
তো একে বেশ এরকম একটু মশলা মশলা তরকারিতে চই ঝাল দিলে ভালো লাগে খেতে। বাঁধাকপি চিকেন আছে তো, বাচ্চাগুলো আর চিকেন হলে আর অন্য কিছু লাগবে না, ওদের ওই বাঁধাকপির দরকার নেই, ওদের চিকেন হলেই হয়ে যাবে।
একবার
তো আমরা একটু খাবো, অল্প হলে অসুবিধা হবে না। তো বোন রান্না করুক, তারপরে আবার আসছি পরে। তো সবাই আজকে এক জায়গায় বসে খাবো, সে অল্প সময়ের জন্যই হোক। আসলে ওর ছেলের পরীক্ষা তো, ওই জন্য একবেলা থেকেই চলে যাব। আমরা থাকলে আমার ছেলেটা আছে তো, ওকে নিয়েও খেলতে থাকবে, পড়ায় মন বসবে না আর, তাই জন্য ঠিক করেছি আমরা হ্যাঁ চলে যাব।
ওর পরীক্ষা না থাকলে, ওর পরীক্ষা না থাকলে বিকেলে খুদ খেতাম, খুদ মাছ ভাজা খেতাম।
ঠিক আছে, অসুবিধা নেই, আবার আসবো তো।
আর মা আর বোন যদি 1 তারিখে চলে যায় আর ডাকতে পারবো না এর মধ্যে। এই বাড়িতে থাকতে থাকতে তা আজকে একটু ডাকলাম।
ঠিক আছে। হ্যাঁ, একসাথে সবাই মিলে একটু বসে খেলে না, সেই মানে আলাদাই একটা মজা, ভালো লাগে সবাই এক জায়গায় হলে। সব সময় তো সবাই হতে পারি না এক জায়গায়, কিন্তু একটু হলে পরে বেশ ভালো লাগে। সে অল্প জিনিসই হোক না, অল্প জিনিসই আমরা সবাই ভাগ করে খাবো, কিন্তু সেটাতে আলাদা একটা মজা থাকে। অল্প জিনিস ভাগ করে খাওয়া সবাই মিলে খুব মজা লাগে। এই দেখো দুষ্টুমি করছে ওর পাপার সাথে,
দাঁড়া, তোকে আজকে লুকাবো, লুকাবো, দাঁড়া,
হয়ে গেল।
লুকাবো, ঢেকে রাখ।
লুকাচ্ছে, দুষ্টুমি দুষ্টুমি, শুধু দুষ্টুমি।
নাই নাই লুকু নাই, ভাই নাই।
মিক্সার মেশিন
দুপুরে রান্না দেখো হয়ে গেছে। এবার মা, বোন, বোনের ছেলে, তারপর মাইমা সবাইকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। ওনারা খাচ্ছে, ওনারা খাওয়ার পরে আর এদিকে আমি ছেলেকে খাওয়াচ্ছি। ওনাদের খাওয়া দাওয়া কমপ্লিট হবে, তারপরে আমরা তিনজনে বসে খাবো।
আমরা বসেছি খেতে,
আমার কাছে আসো,
তুমি ভালো না?
আসো আমার কাছে আসো, আসো
আর আমি ক্যামেরার পেছনে আছি। আর এই দেখো ওপরে
তাহলে গলা জড়ায় ধরো,
না, আসো
দুষ্টুমি হচ্ছে, দেখো
গলা জড়ায় ধরো আমার, আমার
আসো।
ওদের খাওয়া হয়ে গেছে।
ওরে কপাল, আবার
দেখো
আমার ভাই ভাত খায়, আমার ভাই ভাত খায়, ওরে বাবা রে, ভাত খায়, ভাত খায়।
দেখো কি ভালোবাসা, দেখো দেখেছো
তুমি ভাত খাও।
কি ভালোবাসা। তো চলো আমরা এখন
ভাত খাস
কারে আদর করবো বেশি?
খেয়ে নিই, পরে আবার আসছি।
আমাকে।
উলি বাবালে,
কারে আদর করবো? বাবা দিয়ে মামু বানা হয়ে গেছে।
খুব সুন্দর জড়িয়ে ধরে।
সারাটা দিন দেখো এখানে কাটালাম বোনের বাড়ি, এখন বাড়িতে যাব। না, ওর ছেলের পরীক্ষা, ও এখন পড়াতে বসবে, আমরা তাড়াতাড়ি করে যাই, নাহলে বসতে পারছে না। আর হ্যাঁ, আমরা থাকলে তো বসছেও না। দেখো ওই যে দুষ্টুমি করছে। এই যে আমার সোনা বাবাটা রেডি হয়ে গেছে। না বাবা, সোনাটা রেডি হয়ে গেছে মা বাবাটা। আমরা শীতের পোশাক আনিনি, ভেবেছি কি ঠান্ডাটা বোধহয় অতটা লাগবে না।
বাঁধাকপিটা ভালোই হয়েছে,
বাবা ভালোই ঠান্ডা পড়ে গেছে আজকে, তাই জন্য এই ও দাদারটা পরেই এখন ও যাচ্ছে। তো চলো আমরা বাড়ি যাই এখন। দেখো ওদের বাড়ি থেকে চলে তো এসছি, এসে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো কন্টিনিউ আর করতে পারিনি। রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, তো আজ
মানে অনেকটা পরের দিন আমি ভিডিওটা শেষ করছি। তো এই পর্যন্ত ভিডিওটা থাকলো, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। আমার ভিডিও ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরপর নতুন একটা ভিডিও নিয়ে আসছি আবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।